নাম জয়ন্ত কুমার ভৌমিক। আমি আজকে পঞ্চাশ বার রক্ত দিয়ে হাফ সেঞ্চুরি করলাম। তো রক্তটা দিচ্ছি যখন প্রায় দু হাজার সাল থেকে, তখন আমার ওজন ছিল মাত্র উনপঞ্চাশ কিলো। এই তমলুক ব্লাড ব্যাংক তখন আমার রক্ত নিতে চাই চাইছে না, এত কম ওজনে নেব না। তো রক্ত দিতে দিতে এখন ভালো লাগে রক্ত দিতে, কারণ একটা রক্ত, এক ইউনিট রক্ত একটা জীবন বাঁচায়। একটা না, এখন আগে যখন দিতাম তখন একটা এক ইউনিট রক্ত একজনকে বাঁচাতো, এখন এক ইউনিট রক্ত তিনজনকে বাঁচায়। প্লেটলেট সেপারেট করা হয়, আরবিসি সেপারেট করা হয় এবং তার রক্ত রসটা সেপারেট করে এই তিনজন মুমূর্ষ রুগীর প্রাণ বাঁচানো সম্ভব আজকের দিনে। তাই আগামী দিনে যাতে আরও বেশি বেশি করে রক্ত দিতে পারে সবাই, আর তার জন্য আজকের আমার এই প্রচেষ্টা। আমার এখন বয়স সিক্সটি ওয়ান, একষট্টি বছর বয়সেও রক্ত দেওয়া যায়। তাতে কি প্রেশারটা একটু বেশি আছে, তো প্রেশারের ঔষধ খাই, তাহলেও কিন্তু এই রক্ত দেওয়ার নেশা, এটাকে কিন্তু আমি আজও ভুলতে পারিনি, আজকে আজও ছাড়তে পারিনি। আজকের এই রক্ত দিয়ে, আজকের মহান দিনে রক্ত দিয়ে আমার পঞ্চাশতম রক্তদান কমপ্লিট করলাম। তাহলেও চেষ্টা করব আগামী দিনে যদি শরীর সুস্থ থাকে, ভগবান যদি সবাইকে ভালো রাখে, তাহলে আরও দেওয়ার ইচ্ছে আছে। এই বলে ছোট্ট বক্তব্য শেষ করছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।